জয় হিন্দ। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল দু হাজার পঁচিশে এক্সাম দিতে যাচ্ছ তিরিশে নভেম্বর, তাদের জন্য সব থেকে ইম্পর্টেন্ট পরীক্ষায় যাব, কত নাম্বার পেলে, একটাই যেহেতু এক্সাম, এবার আমি সিলেকশনটা পাবো। একটা এক্সপেক্টেড ফাইনাল কাট অফ, যে কাট অফ যে নাম্বার তোমাদের কাছে থাকলে তোমরা এবার সিলেকশন পেতে পারো। অলওয়েজ আমার স্টুডেন্টের জন্য একটাই বার্তা থাকে, পঁচাশির নাম্বারকে টার্গেট করতে হবে, পঁচাশির মধ্যে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি স্কোর করতে হবে। যদি করতে পারো তাহলে তোমার কাট অফের ভিডিও দেখার প্রয়োজন হবে না, তুমি রান পাস করবে এবং ইন্টারভিউতে যাবে, সেখান থেকে একটা ফর্মালিটি তোমাকে স্কোর দিয়ে দেবে, তুমি শুধু ফাইনাল সিলেকশনের জন্য দাঁড়িয়ে থাকবে। যদি তোমার score sixty five above seventy two এর মধ্যে যদি স্কোর বানাতে পারো, তাহলে তোমার কাট অফের ভিডিও এক্সাম দেওয়ার পর কত কাট অফ যাবে, সবসময় ডিমোটিভেশন এসব তোমার আর প্রয়োজন হবে না। কেন কাট অফের ভিডিও তোমাদের কাছে একটা শো করে দিয়েছি কেন, তার রিজন একটা, যেহেতু কয়েকদিন আগে দেখবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টরের এক্সাম হয়েছে, আর এই এক্সাম পারপাস প্রত্যেকের মধ্যে একটা ধারণা চলে এসেছে যে প্রশ্ন তাহলে লেভেল এমন হবে। এই জন্য দুটো কাট অফ নিয়ে এসেছি, যেহেতু এখন আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম এমন কোর্স নিয়ে বসে তাহলে কি হবে, তখন তো কাট আপ কোথায় যাবে সে তো স্বয়ং ব্রহ্মদত্ত পর্যন্ত কেউ বলতে পারবে না, স্বয়ং পিআরবি বোর্ডের যে চেয়ারম্যান সেও বলতে পারবে না যে কাট আপ কোথায় কত হবে। এই জন্য দুটো অ্যানালিসিস, যে প্রশ্ন এক খুবই সহজ আর এক প্রশ্ন মিডিয়াম, মিডিয়াম বলতে ইজি টু মডারেট, যেমনটা প্রশ্ন লেভেল হয় তার থেকে সামান্য একটু মডারেট যদি হয় তা কেমন হতে পারে। তো চলো কাট আপে যাওয়ার আগে একটু সিট যদি অ্যানালিসিস করো, টোটাল সিট কত আট হাজার দুশো বারো, আর কত সিট আছে তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ, একটা মেল আর একটা ফিমেল। আচ্ছা, কখনো তুমি কখনো শতকরা একটা অঙ্ক করেছো? শতকরা লাভ ক্ষতি ছাড়, যে দুটো দোকানদার ভাববে, দুটো দুটো দোকানদার, একটা দোকানদার কি করেছে, সে ফর্টি পার্সেন্ট লিখেছে, তার সমস্ত জিনিসপত্র ফর্টি পার্সেন্ট ছাড় বিক্রয় করবে, সে দোকানে মাসই হচ্ছে। পাশের যে দোকানদার আছে সে কি করেছে, সে একটু বুদ্ধিমানের কাজ করেছে, তেমন কিছুই না, তোমরা যে ভাবছো অনেক কিছু তা না। সে লিখেছে তিনটে কিনলে দুটো ফ্রি, তিনটে কিনলে দুটো ফ্রি, সাথে সাথে কি করবে সমস্ত কাস্টমার, তারা তো আর অঙ্ক করে জামা কাপড় কিনতে যায়নি, আর জামা কাপড় বেশি কিনতে যায় কারা, মেয়েরা, মহিলারা, তারা অত হিসাব করতে পারবে না, তারা একটাই জিনিস হিসাব করে টাকাটা কার কাছ থেকে নেবে? হাজব্যান্ডের কাছ থেকে নেবে, বাবার কাছ থেকে। টাকাটা কার কাছ থেকে নেবে? দাদার কাছ থেকে। এই হিসাবটা করবে যে কত টাকা নিতে পারছে। তাহলে দেখো তিনটে কিনলে দুটো ফ্রি, আলটিমেটলি সাবসিডি করো তিন আর দুই পাঁচ ইন্টু হান্ড্রেড, তার মানে ফর্টি পার্সেন্ট। দেখো এই যে টোয়েন্টি মানে ফর্টি পার্সেন্ট, এখানেও ফর্টি পার্সেন্ট, এখানেও ফর্টি পার্সেন্ট সাবসিডি দিয়েছে, অথচ কাস্টমার সব এখানে। আচ্ছা কি জন্য বলেছে এই গল্পটা বা এই অঙ্কের লজিকটা কেন দেখিয়েছি, তার রিজন একটা দেখো। আগে সিট যদি দেখো, জেনারেল যে একটা ছেলে স্টুডেন্ট, একটা ছেলে প্রস্তুতি নিচ্ছে যার কাছে কোনো কার্ড নেই, সে জেনারেল হিসেবে জন্মগ্রহণ করেছে, এটাই তার এই পৃথিবীতে সবথেকে মহাপাপ, আর তাও ভারতের বুকে। তাহলে জাস্ট যোগ করলাম, জাস্ট কেউ যেন সিরিয়াস ভাবে নিও না। যদি মেল হয় তাদের সিট দিয়েছে আটশো চল্লিশ, ফিমেল হয়েছে তিনশো ষাট। এখন এই সিটে আবার কারা যাবে? প্রত্যেকটা কাজধারী, সে ওবিসি এ যাবে, ওবিসি বিও যাবে, এসসি যাবে, এসটিও যাবে। পয়েন্টটা কোথায়? এদের সিট দিয়েছে বারোশো, ইসি যাদের জায়গা বা জমি কখনো সরকার নিয়েছে, তার কিছু একটা ন্যূনতম একটা ফিস দিয়েছিল এবং সাথে একটা কাগজ দিয়েছিল, সেই কাগজটা দিয়ে সরকারের কাছ থেকে একটা ইসি সার্টিফিকেট তুলেছে। সেই ইসি সার্টিফিকেটধারীদের চোদ্দশো সাতচল্লিশ, তুমি ভাবতে পারছো এই যে চোদ্দশো সাতচল্লিশ, এই যে সিটটা অনলি ফর ইসি, এখানে তুমি যত বড়ই যাও না, তোমার কাছে ইসি না থাকলে তুমি কখনো ওই পোস্টে একটা সিট। এই জন্য ইসিতে যারা কাট অফ বলছে জেনারেল কাট অফ, আমি বলবো তোমরা পরীক্ষায় পাস, তোমরা যদি পরীক্ষায় বসো তোমাদের সব কজনকে নিয়ে নেবে, কারণ পরীক্ষায় বসো, মাঠ ক্লিয়ার করো, তোমাদের আর স্টুডেন্ট কই, কারণ ইসি কতজনকে খুঁজে পাওয়া যাবে, যতজন জেনারেল স্টুডেন্ট বারোশো আর ইসি চোদ্দশো সাতচল্লিশ, একদম সম্পূর্ণ টুপি বানিয়েছে, বাস্তবে একদম টুপি বানিয়েছে। তারপরে দেখো এখান থেকে জেনারেল সিভিকদের দিয়েছে নশো ষাট, ঠিক আছে, মানলাম যে ওরা এত বছর ধরে পরিশ্রম করছে, কনস্টেবলের সমকক্ষ তাদের ডিউটি করতে হয়, তার থেকে বেশি ছাড়া কম না, এই জন্য ওদের এবার সরকার আলাদা নজর দিয়েছে, সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশ, টোটাল ওদের ছেলে আর মেয়ে দিয়ে নশো ষাট, ঠিক আছে। এক্স সার্ভিসম্যানের এই দুটো পার্ট আমি বাদ দিয়ে দিয়ে দিচ্ছি, এই দুটো পার্টে অলরেডি সিট দেখেছো তো, এন ভিএফ ও এইচ। তাহলে এবার তুমি দেখো এখানে গল্প আরো আছে, ইডব্লিউএস ইকোনমিক্যাল, ইডব্লিউএস দের দিয়েছে আটশো চল্লিশ, ভাবতে পারছো ইডব্লিউএস দের জন্য শুধু আটশো চল্লিশ।
এসএসসি জিডির একটা নিয়োগ হলে টোটাল আমাদের স্টেটে, আমাদের স্টেটের ইডব্লিউএস যতটা যায় ঠিক ততটাই দিয়েছে। এখানে সরকার কোনো অন্যায় করেনি। ইডব্লিউএস যাদের আছে, যারা অর্থনৈতিকভাবে দুরবস্থা আছে তাদের জন্য আসন দিয়েছে। এখন প্রকৃত সব ইডব্লিউএস সেই অর্থনৈতিকভাবে যারা পিছিয়ে তারা পেয়েছে কিনা এটাও একটা প্রশ্ন থেকে যায়, এটা থেকে যায়। দেখো এসসি, এসসিদের দিয়েছে সিট টোটাল নশো ষাট, তার মধ্যে ছশো বাহাত্তর মেল। ওবিসিদের, যারা ওবিসি লাফালাফি করো কত, দুশো বাহান্নটা, একশো আট, টোটাল তিনশো ষাট। বাদ বাকি সিট তোমার না, ও ইসি আছে, এখানেও ইসি আছে। এই জন্য তোমরা যে ভাবছো যে আমাদের সিট এতটা এতটা করে সিট আছে, সিট কম, সিট কম। এই যে ওবিসি, একজন ওবিসি ক্যান্ডিডেট হলে, একটা ছেলে হলে দুশো বাহান্নটা সিট, আর ওই জেনারেল আটশো চল্লিশ, টোটাল ও এগারোশো হাজার পঞ্চাশটা সিটের কাছাকাছি সিট নিয়ে লড়ছে। যদি সে এসসি হয়, এসসি ছশো বাহাত্তর আর আটশো চল্লিশ, প্রায় পনেরোশো। আবার এখানে দেখো এসসি আর ওবিসি এর মধ্যে কতটা গ্যাপ করেছে এবার, প্রায় অন্যবার প্রায় সমকক্ষ থাকে সিট, আর এবার তিন গুণ তিন গুণ বেশি হয়ে গিয়েছে। ওবিসি বি, ওবিসি বি দেখো দুশো বাহান্ন, ওবিসি বিও সবসময় কাটা হয়ে যায়। এসটি, এসটি কত একশো আটষট্টি। সিট কেন একটু দেখে নিলাম, তোমাদের সময় নষ্ট করার জন্য না, তোমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য। তার কারণ সিট ভাইটাল বিষয়। তুমি যখন ফাইনাল কাট আপ দেখতে যাবে তা তুমি ভাববে না যে আমি কটা সিটের মধ্যে লড়াই করছি। তুমি কি এই আট হাজার দুশো বারোটা সিটে লড়ছো, এর মধ্যে তো সব সব সিট দেখাচ্ছে পাট পাট করে দিয়ে দিয়েছে। তাহলে এবার তোমার